আমাদের পূর্ব এক একে নবীর উম্মত, জীবন বিধান এক ওই শিবানী কোরআন। আমাদের পূর্ব এক একে নবীর উম্মত, জীবন বিধান এক ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটাই তো জীবন আর একটাই তো মরণ, মিলেমিশে আমরা একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের ধর্ম ইসলাম কয়টা? কয়টা? তাহলে আমরা মুসলমান মুমিনরাও এক থাকবো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আজকে বাংলার জমিনে এক থাকতে পারে, খেলাফত প্রতিষ্ঠিত হতে একশো বছর লাগবে না, এক মিনিটে যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে আমার বিভক্ত দেখে ইসলাম আমরা কায়েম করতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের এক থাকার দরকার আছে না নাই? বিভক্ত হব তা শিয়ালের মতো যেভাবে মুরগি ছিন্ন বিচ্ছিন্ন করে খায়, বাঘ যেভাবে হরিণকে খেয়ে ফেলে, আমাদের কেউ এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে খাবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের এক থাকার দরকার আছে না নাই? সেজন্য আদর্শ মানবো একজনের, তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহর হুকুম পালন করার দরকার আছে না নাই? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, ও আমার মুমিন গোলাম, তোমাদের সর্বপ্রথম কাজ হলো আল্লাহর আনুগত্য করতে হবে। কার আনুগত্য? আওয়াজ করে বলেন, কার আনুগত্য? আল্লাহর আনুগত্য করবে যে জান্নাতে যাবে সে। বলেছেন কে?
আল্লাহর আনুগত্য করবে না, বাংলার জমিন থেকে, পৃথিবীর জমিন থেকে তুমি বাইর হয়ে যাও, তোমার স্থান হবে জাহান্নামে। কথা বলেন ঠিক না? জাহান্নামে যাইতে হবে। কাফের মুশরিকদের কথা বলেন ঠিক কিনা? মুমিন মুসলমান আল্লাহর আনুগত্য করবে, জান্নাতবাসী হবে কি হবে না? হবে কি হবে না? আমরা বলি, ও আল্লাহ, তুমি তো তোমার আনুগত্য করার জন্য বলেছো, আমরা আপনার আনুগত্য কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার দুনিয়ার গোলাম, আমি হলাম দুনিয়াতে তোমাদের অভিভাবক, সেজন্য আমার আনুগত্য করবা। আল্লাহু আকবার বলেন। আমাদের দুনিয়াতে অভিভাবক কে একজন, তিনি কে? আর আওয়াজ করে বলেন তিনি কে? আমাদের অভিভাবক হলো একজন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আনুগত্য করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার গোলাম, আমি হলাম তোমাদের মধ্যে থেকে যারা ঈমান এনেছে আমি আল্লাহর প্রতি, তাদের আমি আল্লাহ হলাম গোলাম, আমি আল্লাহ হলাম ওই ব্যক্তিদের অভিভাবক। আল্লাহু আকবার বলেন। দুনিয়া তো আমাদের আল্লাহ অভিভাবক, মৃত্যুর পরেও আমাদের অভিভাবক আছে না নাই? আছে না নাই? আমাদের দুনিয়া তো আল্লাহ অভিভাবক, আখিরাত অভিভাবক কে আমাদের? আমাদের দুনিয়া তো যেমনি হবে আল্লাহ আমাদের অভিভাবক, আখিরাতে অভিভাবক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আখিরাতের ময়দানে আপনি নিঃস্ব হয়ে যাবেন, একমাত্র ডাকবেন তিনি হলেন কাকে? আল্লাহকে। আমাদের সবাইকে ডাকতে হবে কি হবে না? একটা আওয়াজ করে বলেন। আল্লাহকে কিয়ামতের মাঠেও আমাদের ছাড়া কোনো উপায় হবে না, আল্লাহকে আমাদেরকে ডাকতে হবে। কথা বলেন ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিনকে বলি, ও আল্লাহ, বুঝলাম আপনি আমাদের অভিভাবক। দুনিয়াতে দেখি যখন আমাদের সাধারণভাবে সমাজে আমাদের বাবা মা বাবা মা হলো সন্তানের অভিভাবক। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সন্তানের অভিভাবক দুনিয়াতে কে? বাবা মা, তাই না? তারপর হলো বড় ভাই, ঠিক আছে না নাই? এভাবে ভাবে যা ওই ছোট বাচ্চাটার ওই বড় বড় আত্মীয় স্বজন আছে, তারাও ওই বাচ্চার অভিভাবক। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ওই এই অভিভাবক চায় যে আমার সন্তানটা ভালো কাজে থাক, আমার সন্তান কি কাজে থাক? কাজে থাক। গ্রামের যে যে বিশৃঙ্খল যেগুলো বাচ্চা, যেগুলো ওলট পালট করে বেড়ায়, ওদের সঙ্গে সন্তানকে ঘুরতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? দায়িত্বশীল বাচ্চা আছে না নাই? দায়িত্বশীল এরকম বাবা মা আছে না নাই? আছে। খারাপ ছেলেদের সঙ্গে নিজের সন্তানকে ঘুরতে দেয় না, ভালো করার চেষ্টা করে, যেখানে পড়লে আমার ছেলে ভালো হবে সে জায়গায় তাকে ভর্তি করানো হয় কি হয় না? হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার মুমিন গোলাম, শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাদের অভিভাবক এজন্য হয়েছি যখন তোমরা ঈমান নিয়ে আসবে আমি আল্লাহর প্রতি। কার প্রতি ঈমান নিয়ে আসবো আমরা? আওয়াজ করে বলেন, কার প্রতি ঈমান নিয়ে আসবো? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে কি হবে না? আমরা সবাই অ্যাক্টিভ হই, অ্যাক্টিভ হলে কথা বলতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। কথা বলেন ঠিক কি না? ঠিক না?
আমরা ঈমান আনবো একজনের প্রতি, তিনি কে? রব্বুল আলামিন বলে, ও আমার গোলাম, তোমরা যখন আমার প্রতি ঈমান নিয়ে আসবে আমার তখন দায়িত্ব বেড়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কি দায়িত্ব বেড়ে যায়? দুনিয়াতে কাফের মুশরিক অন্ধকার দিকে ঘোরে, আর আমি আল্লাহ মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসি। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে গোলামদেরকে অন্ধকার থেকে কাফেরের যে পথে হাঁটে সেই পথ থেকে দ্বীনের পথে নিয়ে আসে, ইসলামের পথে নিতে আসে। বলেছেন কে? রব্বুল আলামিন বলেছেন, আমার গোলাম যখন আমার প্রতি ঈমান নিয়ে আসে তার আমি অভিভাবক হয়ে যাই, এক নম্বর। দুই নম্বর আমার কাজ হলো ওই ব্যক্তিকে অন্ধকার থেকে আলোর পথে আমি দিশারি দেখাই। আল্লাহু আকবার বলবেন না? তারপর আমরা বলবো, আল্লাহ তোমার প্রতি আর কেন আমরা আনুগত্য করব, আর কেন তোমাকে আনুগত্য করব? রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি এজন্য আনুগত্য করবা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ নাই। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ হলো এক, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো ইলাহ থাকতে পারে না। আল্লাহ হলো এক, সেজন্য আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো কি আনবো না? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আমরা বলি, ও আল্লাহ, আর কেন কেন তোমাকে আমরা আনুগত্য করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই বলেন, সবাই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেছেন কে? আর আওয়াজ করে বলেন, বলেছেন কে? রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি, ও আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার গোলামদেরকে বলে দেন আমি আল্লাহ হলাম এক, আমার কোনো শরীক নাই। বলেছেন কে? আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, পৃথিবীতে আমার থেকে কেউ জন্ম নেয় নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই, আমি দুনিয়াতে কাউকে জন্ম দেই নাই। আমি হলাম এক পার্সেন্ট, সেটা হলো আমি হলাম আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর থেকে একটু গবেষণা করি, আল্লাহর থেকে যদি কেউ জন্মগ্রহণ, আল্লাহ যদি কারোর সঙ্গে জন্মগ্রহণ করতেন, আল্লাহর পিতামাতা থাকতো কি থাকতো না? থাকতো না। কারো পিতামাতা থাকতো কি থাকতো না? এভাবে শেষ হতো না। আল্লাহ যদি কাউকে জন্ম দিত, আল্লাহকে যে জন্ম দিছে আল্লাহ কিন্তু কাউকে না কাউকে জন্ম দিত। কথা বলেন ঠিক কি না? সেজন্য খ্রিস্টানরা দেখবেন তারা ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহর সন্তান মনে করে। কি মনে করে? আল্লাহর সন্তান মনে করে। সেজন্য খ্রিস্টানরা কাফের হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? খ্রিস্টানরা কাফের। সেজন্য রব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার গোলাম, আমি হলাম এক আল্লাহ, আমার থেকে কেউ সৃষ্টি হয় না, আমার থেকে কেউ জন্মগ্রহণ করে নাই, আমি কারো থেকে জন্মগ্রহণ করি নাই। আমার থেকে যদি কেউ জন্মগ্রহণ করতো তাহলে আল্লাহ আরো অনেক হয়ে যেত। কথা বলেন ঠিক না? বাদশার বেটা বাদশাহ হয়, কথা বলেন ঠিক না? প্রজার বেটা প্রজা হয়, মুসির বেটা মুসি হয়, আল্লাহর বেটাও আল্লাহ হতো। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা দেখি সমাজে যদি দুইটা নেতা থাকে, কয়টা নেতা? কয়টা নেতা? সমাজে যদি দুইটা নেতা থাকে কত গন্ডগোল মারামারি আছে না নাই?
ঝগড়া ফাসাদ আছে না নাই? কাটাকাটি আছে না নাই? ধোলাই আছে না নাই? গ্রুপ আছে না নাই? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি একাধিক হতো তাহলে আসমান জমিন একাকার হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের আল্লাহ কয়জন? আর আওয়াজ করে বলেন কয়জন? সেজন্য আমাদেরকে আল্লাহর আনুগত্য করতে হবে। আল্লাহকে অনুসরণ করবে যে, আনুগত্য করবে যে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হবে সে, কথা বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহর আনুগত্য করার দরকার আছে না নাই? দ্বিতীয় প্রকার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, দ্বিতীয় প্রকার তোমাদের কাজ হলো আমার রাসূলের আনুগত্য করতে হবে। কার আনুগত্য? কার আনুগত্য করতে হবে? রাসূলের আনুগত্য হবে। দ্বিতীয় নম্বর হলো রাসূলের আনুগত্য করতে হবে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেছেন কে? রব্বুল আলামিন বলেন, প্রথম আমার আনুগত্য করলা, দ্বিতীয় নম্বর তোমার কাজ হলো আমার রাসূলের আনুগত্য করতে হবে। বলেছেন কে? আমার বলে, ও আল্লাহ, আমরা বুঝলাম আপনার আনুগত্য করব, আপনি অনেক ক্ষমতাশীল, আপনি অনেক হলো শক্তিশালী, আপনি হলো কুন ফায়াকুনের মালিক, শুধু বলেন আর সঙ্গে সঙ্গে হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা রসুলের আনুগত্য কেন করব? রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মুমিন, তুমি রসুলের আনুগত্য করবে কারণ আছে না নাই? রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেছেন কে? রব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার গোলাম, তোমার আমার হাবিবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, এজন্য তোমাদের জন্য আমার নবীর ভেতরে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলের মধ্যে রয়েছে কি আদর্শ? আওয়াজ করে বলেন কি আদর্শ? উত্তম আদর্শ রয়েছে। কি আদর্শ রয়েছে? উত্তম আদর্শ। এই উত্তম আদর্শ যার মধ্যে থাকবে পৃথিবীর বুকে সবচেয়ে সে শ্রেষ্ঠ ব্যক্তি হবে, কথা বলেন ঠিক কিনা? রসুলের আদর্শ যারা পেয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর আদর্শ যার মধ্যে আছে সে ব্যক্তি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, যিনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর আদর্শ যে ধারণ করেছে, বিশ্বনবীর আদর্শ যার মধ্যে আছে, ওই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় বড় মনীষী হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর আদর্শ যে গ্রহণ করেছে, বিশ্বনবীর আদর্শ যে নিজের মধ্যে ফিট করেছে, সে আমাদের বিশ্ব মুফাসসির আল্লামা সাইদি রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহু তাআলা আনহুর মতো হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করেছে, দেখি মৃত্যুবরণ করেছে, কিন্তু মুমিনরা তাকে ভুলে নাই, কথা বলেন ঠিক কিনা? সেজন্য বিশ্বনবীর আদর্শ নিজের মধ্যে ফিট করতে হবে, কি হবে না? যদি আপনি আমর হয়ে থাকতে চান তাহলে আপনি মরে যাবেন ঠিক, কিন্তু আপনার নাম পৃথিবী থেকে চলে যাবে না, কথা বলেন ঠিক কিনা?
চোদ্দশো বছর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছে, হাজার হাজার সাহাবী, লক্ষ লক্ষ সাহাবী চলে গিয়েছে, কিন্তু আমরা মুমিন কাউকে আমরা ভুলি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাইকে স্মরণ করি, সবার আদর্শ মানি, যার মধ্যে আমার এই যুগেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকবে, তাদেরকেও আমরা করছিন কালো ভুলবো না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আদর্শ নিয়ে আসতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যার মধ্যে থাকবে, বিশ্বাস করুন ওই ব্যক্তি আজকের সমাজে সবচেয়ে বড় ভালো ব্যক্তি হিসেবে পরিচিত লাভ করবে। কথা বলেন ঠিক কিনা?